হাসিনার পিছে থাকে গুপ্তবাবু, সামনে থাকে মুখার্জি, ডাইনে থাকে বন্দ্যোপাধ্যায়, বামে থাকে চ্যাটার্জি। চণ্ডীদাস আর গৌরীবালা অরুণ কুমারের প্রেমলীলায় একটা ছেলের জন্ম নিচ্ছে, নামটা হয়েছে দেবদাস। Who is Devdas? Devdas সেই হইছে শেখ মুজিবুর রহমান। কলি'কাতা সিভিল কোর্টের উকিল উনিশশো বিশ সন, কলি'কাতা সিভিল কোর্টের উকিল চণ্ডীদাস, তার সহকারী উকিল অরুণ কুমার। চণ্ডীদাসের এক মেয়ে বাস, তার এক মেয়ের নাম তার গৌরীবালা। অরুণ কুমার সহকারী উকিল হিসাবে রেগুলার বাসায় আসা যাওয়া করত। এক পর্যায়ে গৌরীবালার সঙ্গে তার প্রণয় হয়ে যায়, ভালোবাসা হয়। এই ভালোবাসা গভীরে যাইতে যাইতে আস্তে আস্তে গৌরীবালা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। চণ্ডীদাস তখন বলে, এই অরুণ কুমার তুমি ওকে বিয়ে করো, আজ করবো কাল করবো পরশু করবে, এই করতে করতে সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে। তখন তার নাম রাখা হয়েছিল দেবদাস চক্রবর্তী। এক বছর তিন বছর উনিশশো তেইশ সনে তখন এই দেবদাস চক্রবর্তীর বয়স তিন বছর হয়ে গেছে। অরুণ কুমার ওখান থেকে চলে গেছে। এই চণ্ডীদাসের অফিসে থাকতো, মোহরি হিসাবে কাজ করতো লুৎফর রহমান। তখন চণ্ডীদাস বলছে যে লুৎফর, তুমি এই গৌরীকে বিয়ে করো। তখন তখন লুৎফর বলছে যে আমি তো মুসলমান, আমার বিয়ে করতে হইলে ওকে মুসলমান হইতে হইবে, ওকে মুসলমান হইতে হইবে। তখন এই মেয়ে কার কাছে দেবে? তখন এই গৌরীবালা সে মুসলমান হয়, তার নাম রাখা হয় সায়রা বানু, এবং দেবদাস চক্রবর্তীর নাম রাখা হয় শেখ মুজিবুর রহমান। তথাকথিত একটা ছেলের জন্ম নিচ্ছে, নামটা হয়েছে দেবদাস। Who is Devdas? Devdas সেই হয়েছে শেখ মুজিবুর রহমান। তাদের কর্মকাণ্ডে, আওয়ামী লীগের কর্মকাণ্ডে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বাংলাদেশটাকে পাঁচাশি জন মুসলমান তাদের এই দেশটাকে কিভাবে হিন্দুস্তান বানাবে। হাসিনা কোর্ট ম্যাজিস্ট্রেট স্মৃতি রানী, নির্বাহী অফিসার বাসুদেব, থানার দারোগা বনমালী, কমলবাবু এসিলেন্ট। খেলছে খেলা শ্রী হরি, দেবানন্দের সরাসরি, নিত্যানন্দ বোমা মারবি, পঙ্কজ বাড়া দূরে থাকবে, মরুকাইবি রহমান। এই যে
বক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয় নং জাঙ্গালিয়া এবং আট নং চরগোপালপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত প্রতিবাদ সভার আজকের সভাপতি ছোট ভাই দেলোয়ার হোসেন, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি বরিশাল উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য, সাবেক মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি এবং মেহেন্দিগঞ্জ পৌর বিএনপির মেহেন্দিগঞ্জ পৌরসভার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, যার সাথে একসাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করেছি, পরবর্তী সময় আজ পর্যন্ত আছি বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেন্দিগঞ্জ পৌর শাখার পৌরসভার সভাপতি এবং ভারপ্রাপ্ত পৌর বিএনপির সভাপতি জনাব জিয়াউদ্দিন সুজন সহ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ ও আমার সম্মুখে উপস্থিত উপস্থিতি। প্রিয় বন্ধুগণ, উপস্থাপক আগেই বলেছেন সংক্ষিপ্ত করার জন্য, রাত্র অধিক হয়েছে। সুন্দর বক্তব্য অনর্বসল বক্তা সৈয়দ রফিকুল ইসলাম বাবু ভাই সুন্দর বক্তব্য দেবেন, তার সাথে জিয়াউদ্দিন সুজন ভাই বক্তব্য দিবেন। সর্বোপরি আমাদের মেহেন্দি হিজলা মেহেন্দিগঞ্জের অভিভাবক জনাব মেজবাউদ্দিন ফরহাদ ভাই বক্তব্য দিবেন। তাই আমি আমাদের বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই চাঁদাবাজ কারা, এই লালখারাবাদের ঘাট দখল করছে কারা, এই স্টিমার ঘাট দখল করছে কারা, কোরআন দখল করছে কারা? অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন এবং আপনাদের ভিতরে কেউ যদি চাঁদাবাজ থাকে, এখনো সংশোধন হন। আমরা আলহাজ মেজবাউদ্দিন ফরহাদের নেতৃত্বে আছি, ইনশাআল্লাহ থাকবো, ভবিষ্যতে থাকবো।